শুনো, তুমি শুনো, এবার শুনো, তোমার এই মাস্টার, এই শালা মাস্টার, এই শালা পাগল হয়ে গেছে তো শালা মাস্টার।
হ্যাঁ। তাই?
শালা মাস্টার এত বড় বুকের বাড়ি, মাস্টারের সাথে টুটি টাইনে ঝিরে ফেলাই দেবো আমি। আমার সাথে বেয়াদবি করে, হ্যাঁ? হাই স্কুলের মাস্টার আছে, তো বেসরকারি হাই স্কুলের মাস্টার।
হ্যাঁ।
আমাকে দেখে সালাম দেয় না, এত বড় কইলজা। আমি এলাকার সমানের একটা মানি সম্মান মানুষ, হ্যাঁ? আরে মাস্টার ইয়ে দেয় না, স্কুল ছুটি হচ্ছে কালকে, স্কুল থেকে যাচ্ছে, মাথা নিচ করে ঢুলতে ঢুলতে যাচ্ছে, মনে হচ্ছে নেশা করেছে।
যাচ্ছে, হ্যাঁ।
হারামজাদা মাস্টার নেশা করেছে না, পোকা ধরে গেছে মাস্টারের হাড়ে, পোকা ধরে গেছে। এই মাস্টারের বাইরে, চলো আগে আমার কথা শোনো, বাইরে আর ছাটপাট করে দিতে হবে। মাস্টারি করতে পারছো না, গ্রামের মধ্যে মাস্টারি করতে পারছো, সালাম দাও না, লোক বুঝো না, হ্যাঁ? এই বেসরকারি শিক্ষকগুলো পোকা ধরে গেছে, এটা বাইরে বাইরে রাতেও ক্লাস নেওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
এবার শোনো।
হ্যাঁ, কি কও?
এই লোকটা যে কয়টা ক্লাস নেয় দিনে তুমি জানো?
কয়টা ক্লাস নেয়? মানে আইসে তো খালি বসে থেকে সই করে চলে যায় মাস্টাররা।
তোমরা তোমার চোখে তাই পড়বি, তাই দেখতে পাবে খালি। ওসব দেখতে পাবে যে কয়টা যে ক্লাসটা ওই দেখতে পাবে না।
কে? অঙ্ক মাস্টার কয়টা ক্লাস নেয়? অঙ্ক স্যার তো সারাদিন প্রাইভেটই পড়ায় বাড়িতে বসে থেকে। আমার শালাটা প্রাইভেট পড়াবি না বলে দিছে। কিছু বলে প্রাইভেট পড়ার সময় নাই তার।
কথাটা আগে একটু শুনে নাও।
আচ্ছা, কও, কও।
পাঁচটা করে ক্লাসটা বা পাঁচটা।
মানে সারাদিনে পাঁচটা ক্লাস নেয়?
পাঁচটা। ওই লোকটা তো সময় পায় না, কি করবি?
কখন থেকে কখন ক্লাস নেয়, কটার সময়?
এই ধরো হচ্ছে 10টার থেকে আরম্ভ করি, ধরো 1 ঘন্টা 45 মিনিট করে ক্লাস যদি হয়, তাও তোমার পাঁচটা ক্লাস কয় টাকা হয় দাও?
না, নতুন কারিকুলামে 1 ঘন্টা শুনেছি আমি।
1 ঘন্টা, হ্যাঁ।
তো একটা করে ক্লাস, না, তুমি মিথ্যা কথা কচ্ছ। 5 ঘন্টা ক্লাস নিলে একটা মানুষ থাকে? এই ক্লাসগুলো পাঁচটা করে ক্লাস নিতে? হ্যাঁ? এটা কোনো কথা? এই পাঁচটা ক্লাস কোনোদিন, পাঁচটা ক্লাস কেউ কোনো মাস্টার দেয়?
এই তো।
একটা মাস্টার প্রত্যেকদিন পাঁচটা করে ক্লাস নিতে পারে? এটা একটা মানুষের মানুষ।
এবার শোনো।
হারামজাদা মাস্টাররাও শালা চোর, যারা দিছে তারাও শালা চোর।
ওই যারা দিছে আরো বেশি করে দেওয়ার দরকার ক্লাস।
না, না, আমার তো তাই বুঝছি। পাঁচটা যখন নিতে পারিছে, উয়া করিচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আরো পাঁচটা করে দিক, আরো পাঁচটা দিক। রাত্রিবেলাও ক্লাস নেওয়া লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
মাস্টার, এই যে পাঁচটা করে ক্লাস নিবি।
হ্যাঁ, হ্যাঁ।
তো পাঁচটা করে ক্লাস নেওয়ার আগে তো তার একটা প্রস্তুতি আছে না?
আছে, আছে।
আছে না?
দরকার আছে।
এখনকার কারিকুলামে কি আছে? বিভিন্ন ধরনের বিষয় আছে।
আছে।
তাহলে পাঁচটা ক্লাসে পাঁচ ধরনের ক্লাস নিতে হবে।
পাঁচ রকম।
বুঝো?
পাঁচ রকম, হ্যাঁ।
মানে অঙ্কই তুমি লাও, অঙ্ক মাস্টারই নিবি।
হ্যাঁ।
তাহলে পাঁচটা ক্লাসে পাঁচ ধরনের প্রস্তুতি। তাহলে উনি যদি সারাদিনে পাঁচটা ক্লাস নেয়, স্কুলে থাকে, তাহলে বাড়ির যাওয়ার পাঁচটা ক্লাসের প্রস্তুতি নিতে হলে কি করবি?
স্কুলে থাকে। তাহলে খাটা লাগবি, হ্যাঁ।
তাহলে কতক্ষণ খাটা লাগবি? তাহলে ওই বউ সালের সাথে কি আচরণ করবি? বুঝো? পরিবেশ পরিস্থিতি মেনটেন করবি কি করে?
পাগল হয়ে যায়।
তাহলে ওর মাথার কি আছে কও? ওই মাস্টার তাহলে কি, ওই মাস্টার মাস্টার আছে? ওই মাস্টার মাস্টার থাকবি কয়দিন পর?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে এই সমস্ত মাস্টার কি সমাজের ক্ষতিকর কারণ দিক না? কও?
অবশ্যই।
হ্যাঁ?
অবশ্যই।
ক্ষতিকারক না?
অবশ্যই ক্ষতিকারক।
তাহলে এই যে যারা এই নিয়মগুলো বানাইলো, তারাও তো দেখিচ্ছে আমার ওই ধরনেরই মানসিকতা, মেন্টালিটি।
মেন্টালিটি।
ওরা একটু চর্চা করে দেখলো না যে একটা করে শিক্ষক প্রত্যেকদিন পাঁচটা করে ক্লাস নিবি, তার ব্রেনে কিছু থাকবে কিনা? তোরা এসে তো পাঁচটা করে ক্লাস।
এই তো চিন্তার বিষয়।
আর এই মাস্টারগুলো আছে, মনে করো যে শালা মাস্টারগুলোর মানে কোনো ঔ আ কু কা কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, কিছু নাই।
কিচ্ছু নাই। যত দেওয়া যায় তত। এর দিয়ে মনে করো আমি বাথরুমের লিস্ট করাবো, বাংলাদেশে কতগুলো পায়খানা আছে, তাও রাজি হয়ে যাবে দেখবে। কই যে হ্যাঁ, আমরা রাতের বেলা লিস্ট করে দিব বাবা, কয় টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, ঠিক।
আর শালা মাস্টারটা তো মেরুদণ্ড ভেঙে দিচ্ছে যে বিভিন্ন ব্যাংকের ঋণ।
হ্যাঁ, এই তো।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
বেতন পায় শালা 30,000 টাকা, ব্যাংকের ঋণের কিস্তি দেয় 15,000 টাকা। শালা না খায় থাকে, তখন তো যা কবি তাই শুনবি।
যা শুনতে হবে অবশ্যই।
উপায় নাই তো, চাকরি করা ছাড়া তো কোনো উপায় নাই।
উপায় নাই তো হাতে।
16।
এবার চুপ করো, চুপ করো, চুপ করো।
আমার কারিকুলাম সাকসেসফুল হওয়া লাগবে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, মাস্টার।
আমিও তার কথা শুনলাম, সে যাইতে যাইতে বলছিল যে MAD, mad. Mad মানে কি বাপু? ওই যে হ্যাঁ।
তোমার লোক আছে না? তারা চিন্তা করো, ওর মাথা পুরো ম্যাড হয়ে গেছে। তাহলে আমি আর একটা কথা শুনলো, এটা তো তুমি কইলে তো আমি বিশ্বাস করিনি, বুঝছো তো? আমি শুনলাম পাঁচটা বিষয়, বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান আর সামাজিক বিজ্ঞান।
হ্যাঁ। হ্যাঁ, সামাজিক বিজ্ঞান।
এই পাঁচটা টিচারের বলে প্রত্যেকদিন পাঁচটা করে ক্লাস।
হ্যাঁ।
এইটা দিছে, এটা আসলে এটা কোন ধরনের বিবেচনা থেকে ক্লাসটা দিছে? তাহলে ওরা এটা কি তাহলে সত্যি?
এটি সত্যি রে ভাই, এটি সত্যি ঘটনা।
এটা সত্যি ঘটনা?
সত্যি ঘটনা।
না, বেসরকারি স্কুলে দিছে মানে সরকারি স্কুলে মানে একটা সাবজেক্টের জন্য তিন চারটে করে টিচার থাকে।
থাকে, হ্যাঁ।
তাই না হয় আলাদা কথা।
আলাদা ব্যাপার।
তাহলে একটা বেসরকারি স্কুলে, হাই স্কুলে যদি এরকম করে দেয়, তাহলে সত্যি এরা মানুষ না বা, এরা হারামজাদা। এই শালা মাস্টাররা হারামজাদা।
তাহলে এরাই
আরে হারামজাদা মাস্টার এগুলা। এই মাস্টাররা উ আ কিচ্ছু করছে না, সরকারের কাছে আবেদনও জানাচ্ছে না। আমার সরকার তো মহান, আমার সব শিক্ষার ক্ষেত্রে যারা বসে আছে, তারা সব খুবই ভালো মানুষ।
হ্যাঁ, তা আছে।
তার কাছে আবেদন জানালেই তো আরেকটা করে টিচার দিয়ে দেয়, আরো সব অন্য টিচার ট্রেনিং এর ব্যবস্থা করে।
হ্যাঁ।
এইসব শালার টিচার মানে মাস্টারের খালি কুয়ার উপর ধরে কাঁচা ক্রাং, ক্রাং, ক্রাং করে
কাঁচা কুচি। এরে হাড়ে রস ধরে গেছে।
রস ধরে গেছে, বুঝছো? আর আরো পাঁচটা করে ক্লাস পাগল হলে এরকম যে, আমি mad, I am mad, তোরা লেখ ম্যাড, তোরা লেখ, ক্লাসে দেখো ম্যাড।
আরো পাঁচটা করে দেওয়া দরকার। ম্যাড।
বুঝতেছো? তাহলে ওরা কি প্রতিদিন পাঁচটা করে নিলে ওই শালপালা কি শিখাবে ওরা কও?
কিছু করার নাই বাবা, আমার মাথা ঢোকে না।
আর সরকারি দপ্তরে যারা বসে আছে, যে সমস্ত যারা যারা পরিকল্পনা করে এই একটা শিক্ষক প্রত্যেকদিন পাঁচটা করে ক্লাস নেওয়া হচ্ছে, তারে ব্রেন কোন জায়গা থেকে একটা আমি মানে তারে ব্রেন একটু গবেষণা করা লাগবে, বুঝতে পারছো? তারে নিয়ে এসে 2 দিন ক্লাস নেওয়া লাগবে।
ভাবার বিষয় আছে এটা।
তারে ব্রেন কি দিয়ে তৈরি?
কি দিয়ে তৈরি করে?
মানে তারা মনে হয় দিনে 10টা করে ক্লাস নিতে পারে, এই সামর্থ্য তার আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তারে নিয়ে এসে একদিন ক্লাস নেওয়া দেখা যেতে পারে। আর না হলে মনে করো কাঁচা
কাঁচা কুঞ্চি খালি।